ওঁম নমঃ শিবায়। আজ চারই বৈশাখ বাংলাদেশ, চারই বৈশাখ ইংরেজি সতেরোই এপ্রিল, আজ বুধবার নবমী তিথি। জানিয়ে দেব আজকের রাশিফল। প্রথমেই মেষ রাশি। মায়ের দিক থেকে আপনি কষ্ট পেতে পারেন, কাজের চাপ বাড়তে পারে, দাম্পত্য জীবনে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে, চাকরির উন্নতির সুযোগ আসতে পারে, বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে, অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যা সৃষ্টি হতে পারে, জ্ঞান চর্চার অগ্রগতির সম্ভাবনা রয়েছে, শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন, ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকবে, ব্যবসায় খুব কম খরচ এবং আপনার ব্যবসায় উন্নতি হতে পারে। বৃষরাশির লোকেরা যারা আছেন, সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে, ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে এবং বুদ্ধির ভুলেও এই কাজগুলো করবেন না যেগুলো আপনার অনুপকারী। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় আপনি পেতে পারেন, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে, কর্মস্থানে উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে, ভ্রমণের দিনটি আজ খুব ভালো যাবে না, অতিরিক্ত আবেগের কাজে ক্ষতি হতে পারে, উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে, শরীরের সংক্রমণ রোগের উপদ্রব বৃদ্ধি পেতে পারে, বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটবে, দুপুরের পরে ব্যবসায় মন্দ দেখা দিতে পারে। মিথুন রাশিতে অধিক খরচের জন্য চিন্তা বাড়তে পারে, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, পিতামাতার মন খারাপ এবং বিপদ থেকে উদ্ধার লাভ, শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে, পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে, কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন, ভাতৃবিরোধের বাড়তে পারে, সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে, দুপুরের পর থেকে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে, কর্মস্থলে প্রতিভার প্রকাশ ঘটতে পারে এবং ব্যবসায় ঝামেলা হতে পারে, চক্ষুরোগ বাড়তে পারে। কর্কট রাশির লোকেরা যারা আছেন, শেয়ারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্টকর এবং পেটে ব্যথার সমস্যা হতে পারে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতা যোগ, অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, কর্মক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন, বাড়তি খরচের জন্য দাম্পত্য কলহল, মায়ের শরীর নিয়ে চিন্তা, চিকিৎসা এবং অর্থ সংক্রান্ত কাজে আপনি ব্যস্ততা থাকতে পারেন, পিতার সঙ্গে ছোটোখাটো বিবাদ হতে পারে, বন্ধুদের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সিংহ রাশির লোকেরা যারা আছেন, সকাল থেকে শরীরের জড়তা বাড়তে পারে, মাথায় যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর সম্ভাবনা রয়েছে। দন্ত রোগের সম্ভাবনা, লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। মামলায় জড়িয়ে পড়ার জন্য আপনার বুদ্ধিবল নিয়োগ হতে পারে। কন্যা রাশির লোকেরা যারা আছেন, প্রেমের ব্যাপারে মনোকষ্ট বাড়তে পারে। বাড়তি আয় করতে গিয়ে বিপদে পড়তে পারেন। কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে। বন্ধুদের থেকে ক্ষতি হতে পারে। আপনার ব্যবহারে খারাপ লাগতে পারে লোকেদের কথায়। শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কোনো কাজের সূচনা এবং শুভ সূচনা আসতে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করা ঠিক হবে না। বন্ধুগণ এবং বন্ধু সমাগমের আনন্দ লাভ আপনার সহ্যশক্তি বিপদে রক্ষা করবে। কথা খুব কম বলবেন আজকে আপনার দিনে। এদিকে যারা তুলা রাশিতে আছেন, রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। উচ্চ শিক্ষার্থী বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। শারীরিক কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীর কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সেটা মেটান। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারে অনেক সমস্যা দেখা দেবে। কাজের মানসিকতা ও অস্থিরতা থাকবে। পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে পারেন। সকালের দিকটি ভালো চললেও বিকেল খুব একটা ভালো যাবে না। সন্তানদের দিকে বিশেষ নজর দিন। ছোটোখাটো বিষয়ে মায়ের সাথে মনোমালিন্য হতে পারে। বৃশ্চিক রাশির রাশিফল, প্রেমে অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনের ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থ ভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফলতা হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অন অনগ্রতি যোগ হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজেদের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে আপনার আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ জেদ বৃদ্ধি পেতে পারে। সারাদিন খুব সাবধানে চলুন। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়র সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন। শারীরিক যন্ত্রণা আপনার আজ বৃদ্ধি পেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। ধনুরাশিতে কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ের চিন্তায় আপনি মনোযোগ দিন। প্রিয় বন্ধুর সঙ্গে সাংসারিক অশান্তি হতে পারে। পেশাদারের জন্য খুবই উপযুক্ত সময়। পেশাদারদের জন্য আজ খুবই উপযুক্ত সময়। আপনার কোমল স্বাভাবিক হৃদয় আপনি আজ প্রেমে পড়তে পারেন। কোনো সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কাউকে ঠকাতে পারেন, তাই আপনি সতর্কতা থাকুন। বিঘ্নতা বাড়তে পারে, নিজের গোপন কথা প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা, চাকরির স্থানে কাজের চাপ, শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে আপনার জন্য। এদিকে মকর রাশি, গবেষণার কাজে সাফল্য, খুবই নিকট কোনো মানুষের সঙ্গে দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পের দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তান সন্তানদের সঙ্গে মত বিনিময় হতে পারে। ভাগ্য উন্নতির উপায় খুঁজতে খুঁজতে পারেন। ফাটকা ও লটারির আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে অনাগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকেদের সঙ্গে হঠাৎ বিবাদ হতে পারে। জ্বর জ্বালার কষ্টভোগ হতে পারে। ভাতৃবিরোধ বৃদ্ধি পেতে পারে, তাই আপনি সতর্কতা থাকুন। কুম্ভ রাশি, শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ করতে পারেন। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিযোগীদের সঙ্গে আপনার অনেক ঝামেলা হতে পারে। কর্মক্ষেত্রে সতর্কতা থাকতে হবে। মিথ্যা অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণ এবং পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন প্রচুর প্রফুল্ল থাকতে পারেন এবং সব পরামর্শদাতাকে আপনার পক্ষ থেকে শুভ ও আপনি আপনার পরামর্শদাতার পক্ষ থেকে শুভ হবে না। বাড়তি লোক আপনাকে বুঝবে না। কাছাকাছি কোথাও ভ্রমণে গেলে আপনার জন্য শুভ। এদিকে মীন রাশি, মীন রাশি মহিলাদের জন্য নতুন কিছু শুরু করাই ভালো। কল্যাণকর কাজে কিছু ব্যয় হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানতাভাবে চলাফেরা করুন। বন্ধুত্বের জন্য কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে পারেন। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। রাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। উচ্চ পদের কোনো চাকরির জন্য যোগ দিতে পারেন। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনই রাশিফল জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।